এই জগৎ বাস্তবিক রচিত নয়, তরঙ্গবৎ এটি স্বত সতৃপ্ত, এর কেউই আলাদা কর্তা নেই। আত্মা কেবলমাত্র সাক্ষীরূপে অবস্থিত। কেবল আহার বিহার ও বিষয় সম্ভোগ করবার জন্য মানুষের সৃষ্টি হয়নি। ভগবান মানুষকে সকল জীবের শ্রেষ্ঠ করেছেন, যার থেকে এই পৃথিবী এবং কাজ করার, কথা বোঝবার ও চলবার শক্তি পেয়েছি। যিনি নিয়ত আমাদের সঙ্গে সঙ্গে রয়েছেন, তাকে জানবার বা দেখবার ইচ্ছা যদি কখনো কারো হয়, তবে যে অন্তরের সঙ্গে তাকে পাওয়ার চেষ্টা করবে সে নিশ্চয়ই পাবে। সংসারী মানুষ জন্মাবধি সুখে আসক্ত, কেননা সংসার ভিন্ন আর কোনো সুখের সামগ্রী সে দেখেনি। এই সুখের সংসার একদিন পরিত্যাগ করতে হবে, এই কথা ভাবলেই তাকে চিন্তা সাগরে মগ্ন হতে হয়। অথচ সংসারের দাস হয়ে নিজেকে সে সুখী মনে করে, মোহনিদ্রায় ডুবে থাকে। যেরকম মেঘ জনক ধূমের ঊর্ধ্বগতিতে গগনতলে মলিন হয় না, সেই রকম আত্মা প্রকৃতি বিকারেও লিপ্ত হয় না। ধর্মের মূল হৃদয়, মন ও শক্তির সঙ্গে ভগবান ভক্তি এবং বিশ্বাস, আত্মীয় প্রতিবেশী তথা সমগ্র জগৎকে আপনার জ্ঞান হওয়া, জ্ঞানত কোনো অন্যায় না করা, জীবে দয়া, অহিংসা, লোভ সম্বরণ, ক্রোধ সম্বরণ, সত্যবাদিতা, ক্ষমা, সৎসংসর্গ, জিতেন্দ্রিয়তা, শৌচ ও গুরুভক্তি আদি সচেতনতাই ধর্ম। ধর্ম লাভে বহু শাস্ত্র অধ্যয়ন, কেবল আসল কথাগুলি জানলেই কার্যসিদ্ধি হয়।